গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই যে এখন বাজে হচ্ছে 10:30, মায়ের বাড়িতে চলে এসেছি। এইখানে মা রান্নাবান্না বসিয়েছে। রান্নাবান্না কি, রান্না তরি তরকারি সব হয়ে গেছে, ভাতটা লাস্টে বসার জন্য ভাতটা বসিয়েছে, এখন ভাত হচ্ছে। আর মেয়েকে তো সকালবেলা পড়তে দিয়ে এসেছি, তো মা ওই আমি এসেছিলাম যে আমি একবার ওকে নিয়ে আসবো, তো মা গেল বললো, ওই জন্য মা গেল নিয়ে আসতে। আর এদিকে ভাতটা হলে ভাতটা আমি নামাবো, হয়ে আর 5 মিনিট মতন হবে। তো মা বললো নামিয়ে নিতে, ভাতটা নামিয়ে নেবো। তো মেয়ে আসলে মেয়েকে খাবো, তারপরেই আমরা খাওয়া দাওয়া করবো। আজকে মা বাড়িতে রয়েছে, তো ওই জন্য বললো যে বাড়ি চলে আসতে, ওই জন্যই আসলাম। মানে এসেই তো 5 মিনিট হয়েছে, 5-10 মিনিট হয়েছে, জাস্ট ড্রেসটাই চেঞ্জ করেছি। তাই ভাবলাম তাহলে এখন থেকে ব্লগটা শুরু করা যাক, ওই জন্য শুরু করলাম। চলো, ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। এখন মেয়ের এই যে মাংস খাবে, মেয়ের জন্য মাংস, মেয়ের জন্য কি মাংস করেছে। এদিকে আমের চাটনি রয়েছে, এটাতে মেয়ের জন্য ডাল আছে, এখানে লাল শাক ভাজা রয়েছে, আর এইটাতে রয়েছে হচ্ছে পরোটা। এইটা পরোটা আর এটা তরকারি। এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছে সকালে খাওয়ার জন্য। মাকে বলিনি যে আমি সকালে খাবো, আমি বলছি মনাকে পড়িয়ে টড়িয়ে নিয়ে একবার আসবো। আস্তে আস্তে 11টা বাজে, তো মা পরোটা নিয়ে এসে রেখে দিয়েছে, ওটা এখন খাবো না, মনা আসুক, মনাকে খাইয়ে তারপর মা আর আমি খাবো ওখানে। ভাতটা হয়ে যাবে তারপরে। চলো তাহলে আজকে তো সারাদিন মায়ের বাড়িতেই থাকবো, সারাদিনটা থাকবো, তারপর রাতের বেলা যেমন চলে যাই সেরকম চলে যাবো। আর কালকে তো সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে ওদেরটা ঠিক ছিল, এখন আবার রোদ্দুর উঠেছে ভালো, কিন্তু সেই মানে গরমের সেই ভাবটার প্রভাবটা নেই, নর্মাল আছে ওয়েদারটা ঠিকঠাক। রোববার অবধি তো বৃষ্টি হওয়ার কথা, আজকে হচ্ছে শুক্রবার, অক্ষয় তিথি। আজকে অমিত সকালবেলা বেরিয়ে গেছে, মানে ও 8:15-তে বেরিয়ে গেছে, অক্ষয় তিথি না, তাড়াতাড়ি চলে গেছে। ও আজকে টিফিন টিফিন কিছু নেয়নি, ওখানে খাওয়া দাওয়া আছে তাই জন্য। চলো যাই হোক, চলো মেয়ে আসুক, আবার পরে কথা হচ্ছে। দিয়ে খেলতে বসে গেছে। না না দেখিনি ও, তাও আমি তো দেখেই করেছি। ওর জলটা খেয়ে দিয়ে খেলতে বসে গেছে। আর এই যে আমরা এখন খাবো। মা বললো পরোটা মাংস দিয়ে খেতে, একটু মাংস নিয়েছি, মাংস দিয়ে খাবো। আর মা ওই আলু চচ্চড়ি যেটা ছিল তরকারি সেটা খাবো। মানে মাংস খাবে একটু পরে খাবে? আচ্ছা চলো মা আর আমি খেয়ে নিই এখন।
ঠান্ডা খেলাম এক গ্লাস। ছোট না প্যাকেটটা?
কোল্ড ড্রিঙ্কস, অক্ষয় তৃতীয়ার মিষ্টি।
তুমি এটাতে হাত দাও সবসময়। হ্যাঁ,
হ্যাঁ, না, আমি ধরেই না।
রঙের দোকান থেকে মিষ্টি দিয়েছে বাবাকে,
তুমি রাত্রিবেলা ধরে না তো?
না না, জীবনকে জিজ্ঞেস কর আমি।
পাল মিষ্টান্ন ভান্ডার। বাবা অনেকগুলো মিষ্টি দিয়েছে তো।
শালা ওষুধে জলে ওষুধ মিশেছে। এই এবার জলটা কেন গন্ধ গন্ধ লাগছে?
জলে ওষুধ দিয়েছে, আমাদেরও দিয়েছে, অনেকগুলো মিষ্টি দিয়েছে তো।
মনার মিষ্টি আছে না, এই দেখো মনার প্যাকেট আরো বড় করে, ছোটই করেছে, এখন কিপটা হয়ে গেছে।
পরে খাবে, পরে, আগে প্যাটিস ট্যাটিস দিত।
কিছু হয় পোকা ঢোকে।
আচ্ছা ঠিক আছে, খাবে না।
ঢঙি
আবার কখন খাবে, দেরি হয়ে যাবে না?
দে, খাই দে, খাই দে, তোর খাও অল্প করে ভাত দিয়ে মাংস, একা একা মাংস খাও না, ভাত খাই দে অল্প করে ডাল দে। আইসক্রিম হলে আইসক্রিম দেবে না, এক্ষুনি আইসক্রিম গাড়ি আসবে, তাতে খেয়ে নাও।
হ্যাঁ, একা একা মাংস খেতে বসেছে, কষা মাংস খাবে বলছি একবারে।
দাদু করে দিয়ে দিচ্ছি, এই যে নিয়ে বসে পড়ো গো।
হ্যাঁ দিয়ে দাও মা, একবারে ভাত খাই দিয়ে একটা দাও। সকালে তো আজ ভাত খায়নি, ছাতু খেয়েছিল। না ভাত খাবে না, কষা মাংস খাবে। মাংস খেলে আর ভাত খেতে হবে না, একবারে খাইয়ে দেবো।
কে আসবি রে?
কে আসবে?
তালা মালা পড়ে যাচ্ছে।
কে আসবে দেখো। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছি, উঠেছি হচ্ছে 6টার সময়। দিয়ে মেয়ে এখানে একটুখানি খাওয়া দাওয়া করে একটু লেখালেখি করছে। আর বাবাকে আজকে ওই যেখানে কাজ করছে সেইখান থেকে দোকান থেকে কুলফি দিয়েছে, আবার মিষ্টির প্যাকেটও দিচ্ছে। হ্যাঁ তারপরে লেখো, ভেঙে লেখো, লেখক। একটা বাটি দাও তো, বাটিতে রাখি দাও, বাটি দাও, এখন খাবো না।
নে নে নে
দুটো
রেখে দে ফ্রিজে রেখে দে।
রাখো তো, ডিপে রেখে দাও, ডিপে না রাখলে গলে যাবে।
এসো না, ম্যাগি খেতে হবে না, এটাই খা।
আলুর দাম কি দিয়েছে?
ফ্রাইড রাইস না, এই মনে হয়।
পোলাও মনে হয়, পোলাও আলুর দম।
এনে এটাই খা, তাহলে আর ওটা করতে হবে না।
এই সবাইকে প্যাকেটে প্যাকেটে এই দিয়েছে, মিষ্টি প্যাকেট না দিয়ে ভালো।
মুদিখানার দোকান আবার কখন?
ম্যাগি খা।
পোলাওটা রেখে দাও, তুমি রাতে খেয়ে নিতে পারবে।
আরে খা না, যদি এটা খেয়ে খেয়ে নে, ভাত রয়েছে না,
ভাত তো যা আছে তো দুজনে হবে না তো।
নে তাহলে যা খুশি কর।
তুমি রাতে পোলাওটা খেয়ে নাও, ম্যাগিটাই করি। হ্যাঁ এখন তাই খাই, বলো পরে খাবো, লিখে নি পরে খাবো।
হুম হুম কর।
সন্ধ্যাবেলায় ম্যাগি খাবো বলে, মানে ম্যাগি চাউমিন এখন করবো বলে ম্যাগি আনতে বলেছিলাম। তো হালকা করে মানে অক্ষয় তৃতীয়ার জন্য পোলাও দিয়েছিলো, মা বললো ঠিক আছে, আমি বলছি না থাক ম্যাগিটাই খাই, ওটা তুমি রাতে খেয়ে নাও। রাতে অল্প একটু ভাত আছে যেটা বাবার হয়ে যাবে, বাবা তো এগুলো খায় না, আর পোলাওটা মা খেয়ে নিতে পারবে। আর আমরা আর খাবো না, কারণ অমিত আসবে আজকে দেরি করে, তো ওই জন্য আর বাড়ি আমি ওখানে গিয়েই খাবো অমিতের সাথে, ওই জন্য আবার মেয়েকে ওখানে নিয়েই খাওয়াবো। তো ওই জন্য বলে ম্যাগিটাই খাই, তাহলে আর মাকে রান্না করতে লাগবে না, ওইগুলো খেয়ে নিতে পারবে। তাই এইখানে এই যে ম্যাগি বসিয়েছি এখন। মুড়ি নেবা?
না।
আয় এই ঘরে চলে আয়, হয়ে গেছে তো। একটু টেস্টি টেস্টি ম্যাগি খেয়ে নাও। আচ্ছা খাবে, ফুটি খাবে, একটু খেয়ে দেখো।
দেখি কেমন লাগে এটা।
খাও, তুমি তো এমনি সময় বলো ম্যাগি খাবো ম্যাগি খাবো, এখন খাও। আর এখানে বান্ধবী একটু ডেকেছিল মায়ের বাড়ির সামনে, তো ওইদিকে এসেছিলো, তো ওই পেঁপে হয়েছে ওর গাছে, পেঁপে দেওয়ার জন্য ডেকেছিল।
কি ও সাইজ তো হেভি।
হ্যাঁ বেশি বড় না, ছোট গাছ।
এই দেখ
বাবা, ওই যে ওর বান্ধবীর মা দিকে গেল।
পড়বে পড়বে, এইটা পড়বে, নাচ থেকে এইটা পড়বে।
এই পড়ে যাবে, ওটার প্লেটের মধ্যে দাও।
হয়ে গেছে।
অনেক বড় না, পেকেছে কিনা কি জানি।
ঘরে রেখে দিবি, পাকবে কাটবে, এইটা পাক ধরেছে।
হ্যাঁ
আমাদিকে তাকাও না মাম্মা।
তাকালাম। এই পেঁপেই আনতে গেছিলাম বান্ধবীর কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার
তাই আসলে দাদু বাড়ি কোনটা?
দাদুর বাড়ি, এইটাই।
এইটাই। তাই
তুমি জানো কোথায় শুতা আগে? তখন ওই যে ওইখান দিয়ে একটা লোকের বাড়ি আছে, ওইখানে শুতাম।
আমি কে বলছে?
হ্যাঁ, তুমি তো ছোটবেলায় শুতা।
হ্যাঁ, ছোটবেলা তুমি আমাকে দেখেছো?
হ্যাঁ
কবে দেখলা?
দেখেছি,
না না, দেখো না।
গেছে দিদুনের সাথে, দিদুন বলেছে।
তাই? ও, কেন রে,
ওমা গোড়া এগুলো অল্প দাও, বেশি এক গাদা দিও না, অল্প করে দাও।
কেন রে? আয়, তোর মাথা দিয়ে দিই আমি, আয়, এদিকে আয়।
বল না, আমি দিনের বেলা দিই, রাতের বেলা দিই না। তাই না বলো?
কেন রে?
একটা সুপার ভাষণ নিয়ে এসো তো।
তুমি কালকে আমাকে দিয়ে দিও, আজকে দিয়ে নাও।
গেছে তো নাচছে বেলায়।
আমি বলে দিচ্ছিলাম, এক্ষুনি বলে দিচ্ছিলাম, কালকে বলে দিচ্ছিলাম।
হ্যাঁ, কি বলেছি?
বলেছি কি কালকে আমি আসবো রাত্রিবেলায়।
প্রায় হ্যাঁ, বলছো তোমার পদু দাদা ফোন করছিল।
বলেছিলাম আজকে দে না, আমার মামা মাংস নিয়ে এসছে।
পদু দাদা ফোন করেছিল, কথা বলেছ?
বল, কথা হয়েছে প্রদাদার সাথে ভিডিও কলে। 9:35 বাজে, এই আসলাম। আর মা মাংস দিয়ে দিয়েছে, কারণ এমনিতেও মাংস ওই বাড়ি থেকে আমাদের দুই বাড়িতে পাঠাই। আর তার মধ্যে আজকে ওই বাড়িতে ছিলাম, খেয়েছি। আর রাতে ভেবেছিলাম মা খাবো, কিন্তু রাতে খাইনি, ও খাবে, তো ওই জন্য আবার পাঠিয়ে দিয়েছে, একবারে সবার জন্যই পাঠিয়ে দিয়েছে। এখন তো 35,
মামা মামা এখন ওই প্যাকটা নিয়ে জলে যখন এখানে বসাবে তখন ঘুরবে, আমি স্নান করার সময় বসাবো।
ঠিক আছে, এখন তো 35 বাজে, 10টার দিকে মেয়ে খাওয়াবো।
মামা টয়লেট করবো।
আচ্ছা দাঁড়া, বাইরে নিয়ে যাবো, 10টার দিকে খাওয়াবো। চলো পরে কথা হচ্ছে আবার।
11টা বাজে এখন। অমিত তো এখনও বেরায়নি, পাপা যেহেতু নেই ঘুম পাড়ানো, ওই জন্য পুতুলকে নিয়ে শুয়েছে। সবাই খাওয়া দাওয়া হয়ে ঘরে চলে গেছে, আমি খাইনি কেন একবারে অমিত আসবে তারপরেই খাবো, তাই জন্য খাইনি। দুট্টু দুট্টু করছে, ঘুমিয়ে পড়েছে? দুষ্টু কোথাকার।
বন্ধুরা কি এটা দেখাবো?
দেখেছে দেখেছে। ওই প্রতিদিন তো মানে অমিত যখন থাকে তখন ওকে ঘুম পাড়াতে লাগে, আর না থাকলে ঘুমিয়ে পড়ে, নিজে নিজে ঘুমিয়ে পড়ে, লাইট বন্ধ করে চুপ করে চোখ বন্ধ করে শুয়ে পড়ে।
আমার মতন সোনা নেই, আমার মতন মনা নেই।
ওই জন্য পুতুলকে নিয়ে শুয়েছে। অমিত এখনও বেরায়নি, না আস্তে আস্তে কখন বেরায় সে বুঝে আসবে, একদম গাড়ি করে আসবে, যেতে 1-2 ঘন্টা তো লাগে।
এটা তোমার আছে।
যখন তাই ওকে ঘুম পাড়িয়ে দিই। 11টা বাজে, যাও একটু দেরি করে উঠেছে দেখে ঘুমাবে একটু দেরি করে, কিন্তু অমিত আসার আগে ঘুম পাড়িয়ে দিই, নাহলে আরও দেরি হয়ে যাবে। ওই জন্য সবাই ঘরে ঢুকেছে, আমি ওকে নিয়ে শুয়ে পড়েছি। ও লাইটটা বন্ধ করে দেবো এখনই, দিয়ে যতক্ষণ পুতুল নিয়ে খেলতে খেলতে শুয়ে পড়বে। চলো ওকে ঘুম পাড়াই, যে কতক্ষণ ঘুমাই দেখি, তারপরে তো অমিত আসলে খাওয়া দাওয়া করবে।
বাই বাই
চলো পরে আবার কথা হচ্ছে, অমিত আসুক তারপরে আবার আরেকবার কথা হবে অমিত আসলে। এদিকে চলে আসে, এদিকে খুলে দাও, ওটা ধো কালকে দাও।
জ্যাকেটটা খুলবো ভুলে গেছি।
কেন কী হয়েছে?
খুলে আসতাম, গরমটা কম লাগবে।
গাড়িতে এসছে তো, তলা মেলে রাখি, কালকে দিয়ে দেবো ওখানে। এই আসলো অমিত। মনা কখন থেকে জেগে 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 এই শুলো।
আমি ভাবছিলাম বলবো যে ঘুম পাড়িও না,
ও ঘুমাচ্ছিল না, ও সেই ওই বাড়ি থেকে মাংস নিয়ে এসেছে না, মাংস দিয়েই ভাত খেয়েছে। তারপরে আমাকে বলছে কি, তুমি যখন খাবে তখন আমাকে ডাকবে।
এত রাত্রে মাংস খাবে।
না, ও জানে যে আমরা ভাত খাই যে সময়, সে তো জানে না যে এত রাতে ভাত খাবো। আমি বলছি ঠিক আছে, যখন খাবো তখন ডাকবো। বলে পাপা আসলে আমাকে ডাকবে কিন্তু। নিজের খাওয়া দাওয়া হয়ে যায়, মাছ হোক মাংস হোক খায়, তারপরে যখন আমরা খেতে বসি তখন এসে মাছ বা মাংস খেয়ে যায়। আজকে ও মাংস যেহেতু ওই জন্য শুয়ে পড়েছে, শুয়ে পড়ার পরেও বলে যাচ্ছে যে যখন তুমি খাবে বাবার সাথে তখন আমাকে ডাকবে। এতক্ষণ ঘুমায়নি, এই জাস্ট শুয়েছি 10 মিনিট হয়েছে। বিছানায় রাখা না, ঘুমটা নষ্ট হয়ে যাবে না।
ডাকলো স্যার।
আর এত রাতে মাংস খাবে নাকি? খেয়েছে না সারাদিন, হজম হবে না, তারপরে দরকার নেই, আবার তো আসবে।
হুম।
সবাই ঘুমিয়েছে, থাক। গা ধোয়া নাকি? গা ধুয়ো না, ঠান্ডা লেগে যাবে, এমনি গাটা ভালো।
না না, গা ধোবো না।
চলো আমি ফ্রেশ হয়ে তারপরে খাই। 12:30 বাজে, মানে 12:30 তাড়াতাড়ি চলে এসেছে। সেবারও পয়লা বৈশাখের দিনও 12:30টার সময় এসেছিলো। মেয়ে ঘুমিয়েছে, আর এখন খাবো, খেয়ে মানে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে আসুক। আর কি যেন বলে, আমার ফোনে এমনিতেও চার্জ নেই। আমি আজকে ওই মার বাড়িতে চার্জার নিয়ে গেছিলাম, কিন্তু ভুলবশত রেখে চলে এসেছি। আর এত চার্জ ছিল ওই জন্য আর খেয়াল করিনি। এখন আমি মনকে ঘুম পাড়াতে ফোন ঘাঁটছিলাম, তখন পি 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 কি শব্দ যায় যে চার্জ ব্যাটারি লো। তখন দেখি যে আমি চার্জারটাই আনতে ভুলে গেছি। আগে যদি দেখতাম তাহলে নিয়ে আসে, মানে বাবা দিয়ে যেতে পারতো। এখন দেখছি যে ব্যাটারি আমার লো, ওই জন্য তারপরে ফোনটা রেখে শুয়েছিলাম। তো যাই হোক, এখন তো আর আনবো না, কালকে সকালবেলা মানে দিয়ে যাবে বাবা ওখানে। আর এখন আমার পুরো 15% চার্জ, 15%। এখন এই খেয়ে দিয়ে মানে ফোনটাকে অফ করে রাখতে হবে, তার নাহলে হবে না। মানে সকালবেলা সেই বাবা আসবে চার্জ দিয়ে, তখন চার্জ হবে, তার আগে না। এই আবার পুচুর করছে। তো চলো যাই হোক, আমি চলে এসেছি, খাওয়া দাওয়া করি। আর মেয়ে বলেছিলো মাংস করবো, এত রাতে আর ডাকবো না, শুয়েছে সবে, উঠলে আর এখন ঘুমাতে চাইবে না। তারপর রাতে দুপুরবেলা খেয়েছে, আবার এখন রাতেরবেলা খেলে হজম করতে পারবে না। চলো যাই হোক, ঘুমিয়ে পড়েছে, ঘুমাক, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে পাপা এসেছে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা।